আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে যে দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, এই দুইটা ল্যাপটপ হচ্ছে বর্তমান সময় একটু এক্সপেন্সিভ টাইপের, সবচেয়ে পপুলার এবং ভাইরাল টাইপের ল্যাপটপ। মডেল হচ্ছে HP EliteBook 845 G10, Ryzen 5 এবং Ryzen 7। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট পেয়ে থাকি যে এই ল্যাপটপগুলোর প্রাইস, কনফিগারেশন কি কি আছে, স্টকে আছে কিনা এই সম্পর্কে। তো তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলোর কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস কি কি থাকবে। তো ফার্স্ট টাইম আমি ল্যাপটপ দুইটার লুকস দেখে নেই। আমাদের কাছে যে দুইটা ল্যাপটপ আছে, এই দুইটা ল্যাপটপ ডেফিনেটলি এগুলা 100% brand new open box laptop, not a single use। বাজারে কিছু কিছু ল্যাপটপ পাওয়া যায় এই একই মডেলের, সেগুলো কিছুদিন ইউজ করা, অল্প কিছুদিন হলে ইউজ করা, বাট আমাদের এই ল্যাপটপগুলো হচ্ছে একদম brand new open box laptop। তো আমাদের কাছে ইউজ এবং নতুন দুইটা ভেরিয়েন্টেই আছে, জানানোর চেষ্টা করব দুইটা ভেরিয়েন্টের কেমন কি প্রাইস। তো এটা হচ্ছে একটা হচ্ছে Ryzen 5, একটা হচ্ছে Ryzen 7। এটা হচ্ছে Ryzen 7 7000 series processor, আর এটা হচ্ছে Ryzen 5 5000 series processor. So আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব Ryzen 5 এ কি কি কনফিগারেশন আছে। তবে কেউ যদি Ryzen 7 নিতে চান, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ফার্স্ট টাইম ল্যাপটপের লুকসটা আমরা অবশ্যই দেখিয়ে দিয়েছি। এটা একটা brand new open box laptop। সেক্ষেত্রে কিন্তু বাজারের সাথে আপনারা প্রাইজের ক্যালকুলেশন যদি করেন, I think একটু কম বেশি হতে পারে, যে অ্যাডজাস্ট করে নেবেন অথবা যাচাই বাছাই করে পারচেস করবেন। তো আমরা দেখার চেষ্টা করি কি কি কনফিগারেশনে এই ল্যাপটপটা আছে। সর্বপ্রথম আমরা ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন কিভাবে কি আছে বা কি নাই আপনারা জেনে নিতে পারেন। মডেল হচ্ছে HP EliteBook 845 14 ইঞ্চি G10 notebook PC। এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসাবে কি আছে সেটা একটু দেখে নিচ্ছি। ল্যাপটপের প্রসেসরের মডেল হচ্ছে 7540U, যার বেসিক স্পিড 3.20 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.90 গিগাহার্টজ পর্যন্ত। 6 কোর 12 থ্রেড প্রসেসরে আপনারা টোটাল ক্যাশ মেমোরি পাবেন 22 MB। RAM হিসাবে আছে 16 জিবি DDR5 এর র্যাম, 5600 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা সেখানে আপনাদের চাহিদা মতো র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর এসএসডি, 512 জিবি ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে রিয়ালটেকের ওয়াইফাই 6E, এটা কিন্তু 6E wifi, যেটা মোটামুটি একটা লেটেস্ট মডেল ওয়াইফাই বলা যেতে পারে। গ্রাফিক্স হিসেবে আছে রেডনের 8 জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স, আর রেডনের যে গ্রাফিক্সের মডেলটা সেটা হচ্ছে রেডনের 740M হচ্ছে গ্রাফিক্সের মডেল। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তো এই হচ্ছে ল্যাপটপের টোটাল ডিটেলস ইনফরমেশন।
আমরা যদি একটু ডিসপ্লেটার দিকে দেখি, এটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত এবং ওয়ান হ্যান্ডস ওপেন, এক হাত দিয়েই আপনারা ডিসপ্লেটা ওপেন করে নিতে পারবেন। ল্যাপটপের ডিসপ্লের উপরের পাশে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে এবং তার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। আসুন, ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা আমরা একটু দেখে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 80% coverage, backlit keyboard, key travel distance খুবই চমৎকার, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, power button includes on the keyboard। এই ল্যাপটপটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক দুইটা ফ্যাসিলিটি পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের front side, four finger logo যেটা ব্র্যান্ডিং করার জন্য করা থাকে এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। ল্যাপটপের ব্যাক সাইডে লেফট সাইড, রাইট সাইডে যেটা বলেছি ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম এবং এখানে original officially Windows 11 life time license copy install করা আছে। যদি পোর্ট ফ্যাসিলিটির দিকে একটু লক্ষ্য করি, USB port, headphone Jack, opposite পাশে আমরা দেখতে পাচ্ছি দুইটা type C Thunderbolt port, USB port, HDMI port। এই ল্যাপটপটা দিয়ে আপনারা অফিসিয়ালি মাল্টি মনিটর ইউজ করতে পারবেন। মাল্টি মনিটর মিনস মানে হচ্ছে অনেক ইউজার আছেন অটোক্যাড, ম্যাক্সের কাজ করেন, তাদের জন্য দুই তিনটা মনিটর কানেক্টিভিটি দেওয়ার প্রয়োজন পড়ে এবং ল্যাপটপটা 14 ইঞ্চি হলে তারা ক্যারি করে ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করতে পারেন। তো এই কাজের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। একসাথে একটা, দুইটা, তিনটা, টোটাল তিনটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন। তবে দুইটা একসাথে অ্যাট এ টাইম ইউজ করতে পারবেন, একটা আপনাদের চার্জিং পোর্টের জন্য ইউজ করতে হবে। চার্জার হিসেবে আমরা দিচ্ছি একটা 100% এইচপি ব্র্যান্ডের অরিজিনাল চার্জার, যেটা 65 ওয়াট এবং এটা হচ্ছে টাইপ সি। এই চার্জার নিয়ে কিন্তু বাজারে বিভিন্ন মতভেদ, বিভিন্ন কোয়ালিটি থাকে। তো আমরা কিন্তু 100% আপনাদেরকে এইচপির অথেন্টিক অরিজিনাল চার্জার দিব। এটা হচ্ছে আপনাদেরকে চাইলে প্রুফ করে নিতে পারবেন, এখানে কিউআর কোড আছে। তো এই হচ্ছে টোটাল এক্স্যাক্টলি ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন। আমরা জানানোর চেষ্টা করব সিলপ্যাক অবস্থায় কি কি প্রাইস আছে, আমাদের কাছে কিরকম প্রাইস পাবেন এবং কি কি কাজ আপনারা করতে পারবেন। আমরা অলরেডি এই ল্যাপটপটাতে বেশ কিছু সফটওয়্যার টেস্ট করেছি, যেমন অ্যাডোব ফটোশপ, অ্যাডোব ইলাস্ট্রেটর এবং গেম পারপাস। চলুন আমরা একে একে দেখে আসি। ভিউয়ার্স, আমরা এখানে একটা ফটোশপ সেটআপ দিয়েছি, যেটা হচ্ছে 2025। তো সেটা দিয়ে আমরা মোটামুটি কিছু কাজ করেছি, দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি কাজ করা যাচ্ছে, আমরা কোনো ল্যাগেন্সি বা কোনো কিছু পাচ্ছি না। আপনারাও চাইলে কিন্তু অনায়াসে ফটোশপ 2025টা ইনস্টল করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখানে অ্যাডোব ইলাস্ট্রেটরও অলরেডি ইনস্টল করেছি, যেটা হচ্ছে 2025। মোটামুটি এটাও ল্যাগ ছাড়া কোনো ধরনের ল্যাগিংস আমরা পাই নাই। আপনারা চাইলে ফটোশপ ইলাস্ট্রেটর এবং অ্যাডোব ফটোশপ দুইটাই 2025 একদম লেটেস্ট মডেল ইউজ করে নিতে পারবেন, অনায়াসেই কোনো ল্যাগ বা কোনো লেগিংস আপনারা পাবেন না আশা করা যায়। আমরা একটা অটোক্যাডের বা 3D software setup দিয়েছি এখানে, যেটাকে বিল্ডিং এর ডিজাইন বা আর্কিটেক্টের কাজের জন্য, সেটাও দেখা যাচ্ছে স্মুথলি কাজ করা যাবে, কোনো ধরনের ল্যাগেন্সি বা কোনো হ্যাং ট্যাং এ জাতীয় কোনো ইস্যু আমরা অলরেডি এখানে কোনো ধরনের পাই নাই। তো আপনারাও চাইলে কিন্তু এই সমস্ত কাজের জন্য এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ল্যাপটপটাতে আশা করা যায় ফটোশপ, অ্যাডোব ফটোশপ ইলাস্ট্রেটর এবং অ্যাডোব ফটোশপ একদম লেটেস্ট মডেলের 2025টা আমরা অলরেডি ইনস্টল করেছি, আপনারাও ইজিলি স্মুথলি অপারেট করতে পারবেন। তার পাশাপাশি অটোক্যাড সফটওয়্যার, ছোটখাটো ভিডিও এডিটিং যেন অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে অনায়াসে ক্যানভা দিয়ে আপনারা ভিডিও এডিট করতে পারবেন। এখন আসা যাক সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কত প্রাইস ছিল। I think seal pack অবস্থায় এই ল্যাপটপগুলো 1,40,000 থেকে 1,80,000 টাকার একটু কম বেশি প্রাইস থাকে। চাইলে আপনারা বাইরের দেশের বিভিন্ন ওয়েবসাইট থেকে প্রাইস ডিটেলসটা নিতে পারেন। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে not a single use, just brand new open box 72,500 টাকা, আর যেটা ইউজ আছে খুবই অল্প কিছুদিন ইউজ, সেটা পারচেস করতে পারবেন 66,500 টাকা। প্রত্যেকটা ইউনিটে আপনারা পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাথে আপনারা গিফট হিসেবে পাবেন একটা RGB keyboard mouse, এখানে মেনশন করা আছে, এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। আর কারো যদি রাইজেন 7 এর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা আমাদের শপে যোগাযোগ করতে পারেন। রাইজেন 7 এর প্রিভিয়াস প্রাইস ছিল 88,500 টাকা, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 85,500 টাকায় কালেক্ট করতে পারবেন। রাইজেন 7টা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটার ইউজ এবং পুরাতন বা নতুন পুরাতন দুইটাই আছে, সব ভিজিট করে আপনারা এগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এই ল্যাপটপগুলো আপনারা দুইভাবে পারচেস করতে পারবেন, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে। কেউ যদি শপ ভিজিট করে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।